হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। আজকে আমার শরীরটা বেশি ভালো নয়, দেখো শরীরটা কদিন যাবৎ বেশি ঠিক না, শরীরটা একটু অসুস্থ। কিন্তু আজকে দেখো আমাদের বাড়িতে কালী পুজো, যার জন্য ভাবলাম একটু পুজোর কিছুটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়িতে আজকে কালী পুজো, পুজো রেডি করা হচ্ছে। আমাদের বাড়ি, আমার বাবার বাড়িতে, আমি কালকে চলে আসছি বাবার বাড়িতে। ওদিকটায় বোন, মাসি, আমার ফ্রেন্ড একজন, ওরা সবাই পুজো রেডি করে নিচ্ছে।
মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তেলের বোতলটা যে সিঁড়ির উপরে রাখো, ধূপের উপরে লাগলে বড় প্রদীপে ঢেলে একদম ওইদিকে যাও, সব এক জায়গায় যাও।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী বিষ্ণু নারায়ণ শ্রী হরি, ওম শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। শীতলেত্তং মহাভাগে জননী জগতাং পরা পূজাং গৃহান্ন বিধিবৎ।
তোমরা দেখতেই পেলে শীতলা পূজা হলো। তার মানে আমাদের বাবা বাড়িতে দুটো পুজো হয়, দিনের বেলায় হয় শীতলা পূজা আর রাত্রিতে হয় মায়ের পূজা। এদিকে দেখো শীতলা পূজা শেষ হয়ে অঞ্জলি নিয়ে আমরা এখন রেডি করছি রাত্রে মা কালীর পুজোর। এদিকে দেখো আমার দিদি একজন আর একজন আমার ফ্রেন্ড, দুজন মিলেই মায়ের পূজা রেডি করে নিতেছে। এদিকে ভোগ রান্না হচ্ছে মায়ের, দেখো খিচুড়ি পায়েসটা হয়ে গিয়েছে, এদিকে খিচুড়ি হচ্ছে, ঘ্যাট হচ্ছে, লুচি, পায়েস, নারিকেলের নাড়ু, তিলের নাড়ু, এগুলি সব হয়ে গিয়েছে পুজোর, মায়ের পূজার জন্য। এদিকে ভোগ হচ্ছে এখন, দুটো পুজো হয়। এই এদিকে দেখো এখন পুজো রেডি, সবাই মন্দিরে যার যা কামনা সেই কামনার ফল পাওয়ার জন্য মায়ের মন্দিরে প্রদীপ ধূপকাঠি এগুলি জ্বালিয়ে দিচ্ছে। প্রতি বছর অনেক লোক হয় আমাদের বাড়িতে, মায়ের মন্দিরে আসে। এদিকে পুরোহিত পুজোয় বসে গেছে, পুজো চলছে দেখো।
নম এতে গন্ধ পুষ্পে আনন্দায় নম।
এই বছর তো লোকজন অল্প কম, অনেক প্রতি বছর অনেক অনেক লোক হয়।
এতে গন্ধ পুষ্পে ওম আনন্দায় নম।
মায়ের পুজোর উপোস থাকে, পুজোর অঞ্জলি দেয়।
এতে গন্ধ পুষ্পে পরাবতী নম। এতে গন্ধ পুষ্পে পরাবতী নম।
এই দিনটার অপেক্ষায় থাকি আমরা, কোন দিন এই পুজোর দিনটা আসবে বৎসরে একবার।
এতে গন্ধ পুষ্পে পরাবতী নম।
এদিকে দেখো আমার বাবাকে, আমার বাবা মায়ের ভক্ত। আমার বাবা বাড়িতে মায়ের মন্দির, বাবা নিজেই পুজো দেয় রোজ দিন। বাবা পুজোর দিন একটু মায়ের ভক্ত বলে জানি না কি মা কি কৃপা বাবার প্রতি। বাবা এদিকে দেখো বাইরে একটু আরতি করছে, অনেক লোকজন সবাই বসে আছে। এদিকে পুরোহিত মশাই মন্দিরে পুজো পুজো করছে, মায়ের আরতি করছে। গলাটা একটু খারাপ হয়ে আছে। এদিকে মায়ের যজ্ঞ চলছে, পুজো শেষের পথে যজ্ঞ শুরু হচ্ছে। যজ্ঞ শেষ হওয়ার সাথে সাথে আমরা নিয়ে নিব সবাই পুষ্পাঞ্জলি। এদিকে দেখো পুষ্পাঞ্জলি শুরু হয়ে গিয়েছে, সবাই আমরা পুষ্পাঞ্জলি নিয়ে নিচ্ছি।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতঃ পিবা ইয় স্মরেত পুণ্ডরী কাক্ষং।
তো আমার এই মায়ের পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং কমেন্টে জানিও কেমন লাগলো। সবাই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখবার জন্য, সবাই দেখো।